হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা রত্নরাজি থেকে লাইভে চলে আসছি। আচ্ছা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাইতে হবে। আর হচ্ছে লাইভে সব কিছু ওকে কিনা। হ্যাঁ, আজকে কিন্তু নেটওয়ার্কের একটু প্রবলেম আছে, তো হচ্ছে আমি জানি না আমি কতক্ষণ মানে ঠিকঠাক মতো লাইভটা করতে পারবো কিনা। তো আমি আজকে কিছু জুয়েলারি দেখাবো, আপডেট হচ্ছে কিছু জুয়েলারি আপডেট দিব। তো যারা হচ্ছে যারা জুয়েলারি নিতে চাচ্ছেন বা পূজার, যেহেতু পূজা চলে আসছে, তো এই জন্য হচ্ছে আমি কিছু জুয়েলারি আপডেট দিব। যাদের হচ্ছে আর্জেন্ট লাগবে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করে নেবেন। আর যারা হচ্ছে প্রি অর্ডার করতে চান, প্রি অর্ডার সিস্টেমটাও আমাদের চালু আছে। তো যারা প্রি অর্ডার করতে চান তারা কিন্তু প্রি অর্ডার করে দিবেন। দরজাটা লাগায় দাও। হ্যাঁ, তো হচ্ছে প্রি অর্ডারের আমাদের হচ্ছে সাত থেকে দশ দিনের একটা টাইম আমরা হচ্ছে নেই প্রি অর্ডারের ক্ষেত্রে। তো প্রি অর্ডার সিস্টেমটা আমাদের সবসময়ই চালু থাকে, তো আপনারা হচ্ছে প্রি অর্ডারটা করতে পারবেন। তো আমাকে ঠিকঠাক মতো দেখাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি শুরু করে দিব। কারণ হচ্ছে আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন ওই যে আমার বারান্দার অবস্থা। তো এখন হচ্ছে প্রচুর বৃষ্টি, নেটওয়ার্কে খুবই প্রবলেম। আমি জানি না সব জায়গায় নেটওয়ার্কে প্রবলেম কিনা, আমার হচ্ছে নেটওয়ার্ক খুবই প্রবলেম করতেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, একটু দেখে নাই। Thank you যারা লাইভে জয়েন করতেছেন। আমার মানে আমি বুঝতেছি না যে আমি আসলে কতটুকু মানে লাইভটা পুরো কম। তোমার পেজে কালেকশনগুলো সুন্দর। জি আপু, আমার ওয়াইফাই এবং এমবি দুইটাই হচ্ছে প্রবলেম করতেছে, আমার নেটওয়ার্ক কাজই করতেছে না। তারপরেও হচ্ছে সাহস নিয়ে লাইভে আসলাম যে দেখি কি অবস্থা, যতটুকু দেখাইতে পারি। যেহেতু একদমই হচ্ছে আমাদের পূজার কালেকশনগুলো মানে প্রতিদিনই আসতেছে অলমোস্ট, আর যেহেতু একদম সব প্রোগ্রামগুলো কাম মানে চলে আসছে, তো এই জন্য হচ্ছে আমি জুয়েলারি আপডেট দিয়ে দিব। ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা শোনা যাচ্ছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানিয়ে দিবেন। হ্যাঁ, আমি খুব দ্রুত হচ্ছে লাইভটা সারবো, কারণ হচ্ছে আবার মাগরিবের টাইম চলে আসবে। মাগরিবের আজান তো মনে হয় এখন ছয়টা দশে দেয়, তো আমি খুব দ্রুত হচ্ছে লাইভটা করে দিব। তো এর মধ্যে হচ্ছে আমি যেটুকু আপডেট দিতে পারি আমি সেটুকু হচ্ছে আপনাদেরকে আপডেট দিয়ে দিব। আর হচ্ছে মেইনলি জুয়েলারিগুলো হচ্ছে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, তো আপনারা হচ্ছে সেখান থেকে অর্ডার করতে পারেন। আর যদি কোনো কারণে স্টক না থাকে সেক্ষেত্রে আপনারা প্রি অর্ডার করবেন, হ্যাঁ প্রি অর্ডার করতে পারবেন। যেহেতু হচ্ছে যেসব আপুরা হচ্ছে হিন্দু আপুরা, তো তাদের হচ্ছে যেহেতু প্রোগ্রামটা একদম কাছে চলে আসতেছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই টাইমের মধ্যে প্রি অর্ডারটা করে দিবেন। হ্যাঁ, সাত থেকে দশ দিনের একটা টাইম লাগবে, এর মধ্যে আপনারা হচ্ছে প্রি অর্ডারটা করে দিবেন। আর যার স্টকে থাকতে থাকতে অবশ্যই আপনাদের প্রায়োরিটিটা আগে থাকবে, যেহেতু আপনাদের প্রোগ্রাম একদম কাছে চলে আসছে। হ্যাঁ, তো আপনাদের প্রোগ্রামগুলো যেহেতু একদমই কাছে চলে আসছে, অবশ্যই হচ্ছে আপনারা মানে আর্জেন্ট বলবেন বা জরুরি বললে আমরা হচ্ছে ওইভাবে পাঠিয়ে দেবো। তো এখন আমি শুরু করে দেই, কারণ হচ্ছে নেটওয়ার্ক আমি জানি না কি করবে, কতক্ষণ ঠিক থাকবে। আচ্ছা, আমি প্রথমে খুব সুন্দর একটা হচ্ছে সেট দেখাবো। হ্যাঁ, খুবই সুন্দর একটা গোল্ডের ডিজাইন টাইপের একটা সেট দেখাবো। দেখেন এটা হচ্ছে গোল্ড, মানে একদম গোল্ড। এটা পরার পরে এটা সিম্পল একটা জুয়েলারি, যেটা আপনারা হচ্ছে নর্মাল প্রোগ্রামগুলোতে পরতে পারবেন। দেখেন এটা খুবই সুন্দর একটা হচ্ছে জুয়েলারি, যেটা একদম হচ্ছে গোল্ড প্লেটের মধ্যে আমাদের একদম অরিজিনাল রুবি স্টোনে করা এই সেটটা। হ্যাঁ, নিচে কিন্তু একটু লকেটের মতো আছে। আপনারা যেহেতু এটা টার্সেলের সাথে পাবেন, তাও আপনারা এটা ছোট বড় যেটুকু ছোট বড় করা যায় আপনারা কিন্তু করে পড়তে পারবেন। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা। দেখেন এটার কোয়ালিটিটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা, আমি শুরু করে দিলাম। যারা যারা জয়েন করতে চান, মানে জয়েন করতেছেন সবাইকে welcome. আর যারা হচ্ছে এই মুহূর্তে জয়েন করতে পারছে না তারা কিন্তু পরে হচ্ছে পোস্ট লাইভটা দেখে নেবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। এই যে দেখেন এটার এটার ইয়েটা দেখেন, ভিতরে কিন্তু এই যে এডি স্টোনগুলো, স্টোন একদমই হচ্ছে আমাদের রিয়েল স্টোন থাকে সবসময়। এখানে কিন্তু একটা রুবি স্টোন, রুবি স্টোনটাও কিন্তু আমাদের হচ্ছে একদম রিয়েল রুবি স্টোন দেওয়া। দেখেন এটা কিন্তু আপনারা শাড়ি চেন বলতে পারেন, বা এটা হচ্ছে সাধারণত একটু এই এই স্টাইলে পরলেই মনে হয় বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে আমি একটু পরে দেখাই, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এইটা হচ্ছে একটু মানে একটু যারা হচ্ছে সিম্পল গহনা পছন্দ করেন তাদের জন্য আপনারা এই জুয়েলারিটা নিয়ে নেবেন, কারণ এটা স্টোনগুলো কিন্তু একদমই হচ্ছে রিয়েল, যার কারণে এটা প্রাইসটা থাকছে হচ্ছে বাইশশো টাকা। এবং এটা কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস, একদম হচ্ছে কাউকে না বললে বুঝবেই না যেটা গোল্ড না। হ্যাঁ, এটা যে গোল্ড না এটা আপনি কাউকে না বললে বুঝবেন না। দেখেন আমি ওড়নার উপর দিয়ে দিচ্ছি এবং আমি একটু বোঝানোর ট্রাই করতেছি। হ্যাঁ, এই যে এই স্টাইলে হচ্ছে জুয়েলারিটা আসবে। তো আপনারা দেখেন যে জুয়েলারিটা কতটা সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু এরকম থাকছে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা, অনেক স্টোন কি পড়ে যাবে না আপু? স্টোন কোনোটাই পড়বে না। খুবই আমাদের হচ্ছে ফিনিশিং বলেন, স্টোনের কাজ বলেন বা কালার বলেন, আমাদের কাজের ফিনিশিং খুবই সুন্দর, সাধারণত পড়ে না। তারপরেও দেখা যায় কি যে এখন আপনার দেখা যায় কোনো কারণে হাত থেকে পড়ে গেল বা কোনো কারণে আপনাদের কোনো হচ্ছে তারপরেও হচ্ছে স্টোনগুলো উঠে না সাধারণত। হ্যাঁ, এখন পর্যন্ত কমপ্লেন শুনি নাই। তো এইটা কিন্তু থাকছে হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে সেট, যেটা কিন্তু আপনারা সালোয়ার কামিজের সাথে বলেন যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে হচ্ছে আপনারা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এটা খুবই নাইস একটা সেট। এটার সাথে কানের দুলটাও খুব সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে চান তারা কিন্তু এই যে দেখেন কানের দুলটাও কিন্তু খুব সুন্দর, একদম রিয়েল রুবি স্টোনে করা। এই সেটের প্রাইস থাকছে হচ্ছে বাইশশো টাকা। যারা হচ্ছে সেটটা নিতে চাচ্ছেন তারা অর্ডার করে দিয়েন। তবে আপনারা কিন্তু স্টোনটা কাস্টমাইজ করতে পারবেন। আপনারা যদি এখানে ব্ল্যাক স্টোন চান বা গ্রিন স্টোন চান, এখানে আমার কানের দুল, আমি কয়েকদিন কানের দুল পরি না তো। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই হচ্ছে দেখেন কানের দুলটা, এবং এইটা কিন্তু সেটটা খুবই নাইস একটা সেট এবং এটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। বাইশশো টাকাতে আপনারা একদম অরিজিনাল রুবি স্টোনে এই সেটটা পাচ্ছেন। এবং ভিতরে যে এখানে যে সাইডে যে এখানকার যে স্টোনগুলো সেগুলো কিন্তু একদমই হচ্ছে এডি স্টোন। হ্যাঁ, একদম রিয়েল এডি স্টোনে করা। দেখেন সেটটা কিন্তু খুব সুন্দর এবং এটা কিন্তু আপনারা হচ্ছে গোল্ডের মানে একদম গোল্ড বলে চালাই দিতে পারবেন। হ্যাঁ, গোল্ড বলে একদমই চালাই দিতে পারবেন। খুবই নাইস। এই সেটটা প্রাইস থাকছে হচ্ছে বাইশশো টাকা। আচ্ছা, এরপরে আমি হচ্ছে একটু চুড়ি দেখাই। এই হচ্ছে চুড়ি দেখেন, এগুলা এই চুড়িগুলা কিন্তু আমাদের পনেরোশো টাকায় আপনারা পাচ্ছেন। দেখেন একদম একটা খুলে দেখাই, এইগুলা হচ্ছে আপনারা টু পয়েন্ট সিক্স এবং টু পয়েন্ট হচ্ছে ফোর হচ্ছে অ্যাভেলেবেল। টু পয়েন্ট এইট এবং টু পয়েন্ট টেনের আপুরা কিন্তু এটা কিন্তু আপনারা হচ্ছে প্রি অর্ডার করবেন, হ্যাঁ প্রি অর্ডার করবেন। দেখেন এটার হচ্ছে ফিনিশিংটা খুবই সুন্দর, স্টোনের স্টোনের হচ্ছে কাজগুলো খুব সুন্দর, ভিতরে কিন্তু সব স্টোনই কিন্তু একদম হচ্ছে রিয়েল, হ্যাঁ এখানে কিন্তু সব স্টোনই রিয়েল। এবং এখানেও কিন্তু এই চুড়িটাও দেখেন, এটাও কিন্তু পনেরোশো টাকার একটা চুড়ি। এটা কিন্তু এই দুইটাই কিন্তু প্রাইস সেম, বাট দুইটার ডিজাইনটা কিন্তু একটু একটু হচ্ছে ডিফারেন্ট, হ্যাঁ এখানে কিন্তু হচ্ছে রুবি স্টোন থাকছে, এখানে কিন্তু গ্রিন স্টোন থাকছে, এবং ভিতরে দেখেন শ্যাম্পেন কালারের কিছু স্টোন আছে, যেগুলো কিন্তু এটা কিন্তু হচ্ছে টু পয়েন্ট সিক্স, হ্যাঁ এটা কিন্তু two point six two point six এবং টু পয়েন্ট হচ্ছে ফোর অ্যাভেলেবেল আমাদের স্টকে। তো আপনারা হচ্ছে হ্যাঁ আপনারা কিন্তু বুঝে অর্ডার করে দিবেন, সাইজটা মেনশন করে দিবেন, এবং আপনারা হচ্ছে টু পয়েন্ট এইট বা টু পয়েন্ট টেন যাদের হাতের সাইজ তারা কিন্তু অবশ্যই হচ্ছে প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ এই হচ্ছে চুড়িটা দেখেন, এটা চুড়িটা দেখেন ভিতরে স্টোন হচ্ছে রুবি স্টোন আছে এবং গ্রিন স্টোন আছে, এবং খুব সুন্দর করে এগুলো হচ্ছে ফিনিশিং করা। হ্যাঁ এটা কিন্তু একটা ডিজাইন, এটা কিন্তু একটা ডিজাইন। আমি দুটা থেকে দুইটা খুলে একটু দেখাই দিই। এই যে দেখেন দুটা ডিজাইন কিন্তু দুই রকম, ঠিক আছে। এটা হচ্ছে দুইটারই প্রাইস হচ্ছে সেম থাকছে, পনেরোশো টাকা থাকছে। এ কিন্তু এগুলো হচ্ছে স্টোনের কারুকাজটা কেমন, এটা হচ্ছে স্টোনটা কেমন। তো খুবই সুন্দর করে এই হচ্ছে চুড়িগুলো, দুটার প্রাইস থাকছে পনেরোশো টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিয়েন। এই সেটটাও কিন্তু আপনারা সাথে অর্ডার করতে পারেন। হ্যাঁ এটা কিন্তু আচ্ছা
আবার পা কুসুম মুছে কিছু কইব পা
বুঝি নাই,
পা পাও দেখা পা কুসুম মুছি।
হ্যাঁ মুসো আচ্ছা। তো এইটা হচ্ছে পনেরোশো টাকার এই চুড়িটা, এই এগুলোর প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো করে। হ্যাঁ তো এটা একটা হচ্ছে পুরাটাই মেরুন, যেটা আপনার এই সেটটার সাথে হচ্ছে যাবে। এবং তুমি তো এখন আসবে, আমি তো এটা বুঝি নাই, আমি তো ভাবছি আরো পরে আসবে। আমি তো হচ্ছে একটু ওয়েট করতে হবে, থালা বাসন মাজা
যে বৃষ্টি কি ঠেলা মনতাছে
একটু দাঁড়াইতে হবে। তাহলে তুমি থালা বাসন মেজে আমরা কাটা দরকার ছিল, ছাতা ফ্রিজের মধ্যে দাঁড়াও, আমি তো বুঝি নাই যে আসবা, তাহলে তো আমি
আমরা কাটি কালকে নিয়েছিলাম যে ওই আঙ্গর আজকের বাহিরে লইয়া এমআরএ করবা।
আচ্ছা থাক, তুমি এখানে আমি ইয়েতে আছি, তুমি হচ্ছে ওই, আচ্ছা থাক, থালা বাসন মেজে যাও গা, আমার এখন আমি ইয়ে করতে পারবো না। হ্যাঁ, এইটা হচ্ছে, তো এই সেটটা থাকছে হচ্ছে বাইশশো টাকা এবং এটার সাথে চুড়ি থাকছে এটা, এবং এটা এই এই চুড়িটা কিন্তু হচ্ছে এটার সাথে ম্যাচ করে নিতে পারেন। হ্যাঁ, তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে বাইশশো টাকা, চুড়িগুলো থাকছে হচ্ছে পনেরোশো করে, ঠিক আছে, এগুলো থাকছে হচ্ছে পনেরোশো করে। আচ্ছা, এরপর আমি যে সেটটা দেখাবো সেটা হচ্ছে খুবই সুন্দর একটা নেকলেস সেট দেখাবো। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা মিনা করা হচ্ছে, আইসি মিনা করা একটা সেট, যেটা নিচে কিন্তু এরকম পেস্ট কালারে হচ্ছে মানে বেস করা, মাঝখানে একটা আকিক স্টোন দেওয়া, এবং সেটটা কিন্তু খুব সুন্দর, যেটা আমি এটা খুলে একটু ধরে দেখাই তাহলে বোঝা যাবে। আচ্ছা, এই সেটটার জন্য কিন্তু অর্ডার করতে পারেন। এই সেটটা কিন্তু একদম গোল্ডের মতো ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা কিন্তু একদমই গোল্ডের মতো। তো এইটা হচ্ছে আমি ধরে দেখাচ্ছি স্ক্রিনশট নেওয়ার জন্য। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা, একদম রিয়েল রুবি স্টোনে করা সেটটা। এবং এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই সেটটা। হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু একদম হচ্ছে একটু নেকলেস টাইপের, বাট এটা কিন্তু ভারী না, যে এমন না যেটা অনেক ভারী একটা সেট, ওরকম না। তো এইটা হচ্ছে এরকম থাকবে, ঠিক আছে, এটা এরকম থাকছে একটা সেট, এবং এটার সাথে কানের দুলটাও কিন্তু হচ্ছে খুব সুন্দর। এবং এইটা একটু সেটটা বড় হতে পারে, বাট এটা কিন্তু ইয়ে না, হচ্ছে ভারী না, ওয়েট নাই। হ্যাঁ, এই হচ্ছে ইয়াররিংটা। ইয়াররিংটা আমি একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে ইয়াররিংটা দেখেন, আপনারা সিঙ্গেল ইয়াররিংও পরতে পারবেন। এটার ভিতরে কিন্তু মিনা করা, এই ভিতরে আইসে মিনা করা, এখানেও কিন্তু মিনা করা। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে, এটা হচ্ছে কানের দুলটা, আর এটা হচ্ছে সেটটা, এই হচ্ছে সেট, ঠিক আছে। আমি একটু আচ্ছা আমি ধরে দেখাচ্ছি, এই হচ্ছে সেটটা, ঠিক আছে, এই হচ্ছে সেট। তো এই সেটটার সাথে এই সেটটা থাকছে, এই সেটটার প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা। এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে বাইশশো টাকা, এবং এটার সাথে এই কানের দুলটা, এটা এইটা থাকছে হচ্ছে বাইশশো টাকা পুরো সেটটা। এর ভিতরে কিন্তু অরিজিনাল আকিক স্টোন, এবং ভিতরে কিন্তু ছোট ছোট করে হচ্ছে স্টোন বসানো, এবং ছোট ছোট পার্লের কাজ, নিচে কিন্তু হচ্ছে ফিরোজা কালারে হচ্ছে বেস দেওয়া, এবং এটা কিন্তু একটা নেকলেস। হ্যাঁ, এগুলো কিন্তু পূজার কালেকশন আসছে, যারা এগুলো অর্ডার করতে যাচ্ছেন সেটা কিন্তু এটা অর্ডার করে দিন। এটা প্রাইস থাকছে হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু প্রাইস থাকছে হচ্ছে বাইশশো টাকা। আমি একটু ভিতরের কাজটা দেখাই, এটা কাজটা কিন্তু এরকম থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর করে হচ্ছে এই কাজটা থাকছে, খুব একদম হচ্ছে এগুলো কিন্তু সব মিনা করা। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আইসে মিনা করা, এবং এটা এই সেটটা হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, যদি ফিরোজা বিডসের জায়গায় আপনারা অন্য কালারের বিডস নিতে পারেন চান, তাও কিন্তু আপনারা এটা করতে পারবেন। এটা হচ্ছে আপনারা হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, আমি দুইটা লং চেন দেখাই। আচ্ছা, এই হচ্ছে লং চেনটা দেখেন, আজকে আমি এগুলো ছবি পোস্ট করছি বা ভিডিও পোস্ট করছি। দেখেন এইটা হচ্ছে, এগুলো কিন্তু পূজার জন্য আসছে, এগুলো কিন্তু লং চেন, যেটা আপনারা এমনি হচ্ছে পরতে পারবেন এইভাবে, বা আপনারা টার্সেলে চাইলেও পরতে পারবেন। হ্যাঁ, টার্সেল চাইলেও পরতে দিতে পারবেন। তো এই হচ্ছে দেখেন, এটা একটা লং চেন, যেটা আপনার শাড়ি বা সালোয়ার কামিজ যে কোনো কিছুর সাথে এগুলো সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে কানের দুলটা, এটা হচ্ছে কানের দুল, এটার সাথে এটা কিন্তু দুইটা ডিজাইন, হ্যাঁ দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লং চেন এবং এটার সাথে হচ্ছে এই কানের দুলটা, খুব সুন্দর হচ্ছে একজোড়া কানের দুল, যেটা কিন্তু আপনারা হচ্ছে পাচ্ছেন এই লং চেইনটার সাথে। হ্যাঁ, এই চেনটা কিন্তু এমনি আপনাদের হচ্ছে অনেকটুকু লং, তারপর যদি এটার সাথে কেউ আপনারা টার্সেল চান তাহলে কিন্তু এটার সাথে আমরা টার্সেল দিয়ে দিব, তাহলে আপনার টার্সেল দিয়ে একটু ছোটো বড় করে পরতে পারবেন। আরেকটা আছে যেটা ডিজাইনটা কিন্তু এরকম, হ্যাঁ আরেকটা ডিজাইনটা কিন্তু এরকম থাকছে, যে এরকম করে হচ্ছে বক্সের মতো থাকছে, গোল গোল থাকছে, এবং এটা এগুলো কিন্তু প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ করে। হ্যাঁ, তো এগুলো থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ করে, এবং এই হচ্ছে চেন, লং চেন, এবং দেখেন এটা কিন্তু হচ্ছে বেশ খানিকটা এমনি কিন্তু ঢুকে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে দুইটাই কিন্তু সেম হচ্ছে সাইজের হচ্ছে লং চেন, দুইটা ডিজাইন। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে একটু বক্স টাইপের, এটা হচ্ছে রাউন্ড গোল গোল টাইপের, বল টাইপের। হ্যাঁ, তো আপনারা যেটা নিতে চাচ্ছেন সেটা অর্ডার করে দিয়েন। স্টকে থাকতে থাকতে অবশ্যই এটার সাথে আপনার কানের দুল সেম কানের দুলই পাচ্ছেন, দুটা কানের দুলই কিন্তু সেম থাকছে। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা। তো এইটা এই দুইটা চেনের জন্য অর্ডার করতে পারেন, এগুলো পনেরোশো পঞ্চাশ করে আমাদের স্টকে আছে, অ্যাভেলেবেল আছে। দেখেন এটা কিন্তু একদম সিম্পল একটা জুয়েলারি, যেটা কিন্তু যে কোনো কিছুর সাথে আপনারা সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। এই হচ্ছে কানের দুলটা। হ্যাঁ, এটা হচ্ছে কানের দুল, এ হচ্ছে কানের দুলটা। তো এইটা হচ্ছে একটা লং চেন, এগুলোর সাথে কিন্তু আপনাদের টার্সেল চলে যাবে। টার্সেল হচ্ছে ছোট বড় করার জন্য আপনার যে কোনো সাইজের হচ্ছে সাইজ, যারা হিজাবি হিজাবি আপুরা যারা আছেন তারাও কিন্তু এগুলো হচ্ছে টার্সেলের মানে একটু লং করে পড়তে পারবেন। হ্যাঁ, তো খেলা হয়ে গেল, তুমি যাও।
দরজাটা লাগাই দিয়ে যাও। আচ্ছা, তো এই এইটা হচ্ছে এই এইটা হচ্ছে একটু বল বল টাইপের, বল টাইপের এটা লং চেন, আর এটা হচ্ছে একটু এরকম বক্স টাইপের করা হচ্ছে লং চেন। হ্যাঁ, দুইটা কিন্তু দুই ইয়াতে থাকছে, দুই ডিজাইনে থাকছে, যার যেটা ভালো লাগে, বা যদি একটা না পান আপনারা আরেকটার জন্য কিন্তু অবশ্যই আরেকটা স্টকে নিয়ে নেবেন, কারণ এগুলা হচ্ছে সবসময় আসে না। হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে সবসময় আসে না। আর এগুলা কিন্তু একটু হচ্ছে আমাদের কালার, কালারের মানে মানে আমরা যে জিপি কালারটা করাই আমরা কিন্তু একদম হচ্ছে মানে হান্ড্রেড পারসেন্ট হচ্ছে কালারের প্রতি আমরা অনেক মনোযোগ দিই, কারণ হচ্ছে চার থেকে পাঁচ বছর যেহেতু এগুলো কালার গ্যারান্টি থাকে, সেই জন্য এগুলো কিন্তু আমরা কালারের উপর যথেষ্ট পরিমাণ হচ্ছে গুরুত্ব দেখি। আপনি এগুলো কালারগুলো দেখেন, কালারের কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর করে হচ্ছে এগুলো কালারিং করা, ঠিক আছে। তো ইজিলি এগুলো আপনারা হচ্ছে সবসময় পরতে পারবেন। সবসময় বলতে হচ্ছে শুধুমাত্র পানি লাগাবেন না এবং পারফিউম লাগাবেন না, তাছাড়া কিন্তু আপনারা সব কিছুতে একটু বাইরে যাওয়ার সময় যেহেতু এগুলো একটু লং চেন টাইপের, এগুলো কিন্তু আপনারা সবসময় হচ্ছে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর করে হচ্ছে এই চেনগুলা হচ্ছে করা। এই হচ্ছে সেটটা। হ্যাঁ, তো এরপরে আমি একটা খুব সুন্দর একটা হচ্ছে সেট দেখাবো, যে সেটটা কিন্তু খুবই সুন্দর, একদম নিউ একটা হচ্ছে চকার। দেখেন চকারের ডিজাইনটা দেখেন, আমি ডিজাইনটা আগে দেখাই তারপর এটা ডিটেল বলতেছি। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে খুবই সুন্দর করে দেখেন, এটা কিন্তু এই স্টাইলে আসবে। হ্যাঁ, খুবই সুন্দর করে এই স্টাইলে আসবে। তো এইটার সাথে কানের দুলটা অনেক সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, একটু হচ্ছে বড়, বাট জিনিসটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা প্রাইস থাকবে তেইশশো টাকা, এটা প্রাইস থাকবে হচ্ছে তেইশশো টাকা। দেখেন কানের দুলটা হচ্ছে এই স্টাইলে থাকবে। এটার আমি একটু ঝটপট করে দেখাই যাচ্ছি। হ্যাঁ, আমি একটু এইটা থাকছে হচ্ছে কানের দুলটা আমি দেখাই দিই। এইটা হচ্ছে কানের দুলটা থাকছে, দেখেন কানের দুলটা কিন্তু অনেক সিঙ্গেলও অনেক সুন্দর। হ্যাঁ, এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে এই সেটটা, যেটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে সেট, খুবই সুন্দর একটা হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আজকে আমি তাড়াহুড়া করতেছি লাইভের মধ্যে, হ্যাঁ, কারণ হচ্ছে একটু পরে আজান দিয়ে দেবে, এখন আজানের আগে আমি শেষ করতে চাচ্ছিলাম। দেখেন এটা কানের দুলটা কিন্তু অনেক সুন্দর। এটা কানের দুলটা হচ্ছে খুবই সিঙ্গেলও আপনারা পরতে পারবেন, খুবই নাইস একটা কানের দুল। এই হচ্ছে কানের দুলটা দেখেন, খুবই সুন্দর একটা কানের দুল। এবং এইটার সাথে আচ্ছা, এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে তেইশশো টাকায়। সেটটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, হ্যাঁ খুবই সুন্দর একটা হচ্ছে সেট। দেখেন সেটটার ডিজাইনটা আসবে হচ্ছে এরকম, সেটের ডিজাইনটা আসবে এরকম, বা আপনারা যদি একটু নিচু করে পড়তে চান তারপরেও খুব সুন্দর সেটটা। এই সেটটা হচ্ছে মানে কি বলবো, সেটটার ডিজাইনটাই অনেক সুন্দর। হ্যাঁ, সেটটা যখন কারিগর তৈরি করে আমাকে দেখাইছে আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন এটা কাজের এখানে কিন্তু এগুলো কিন্তু সব হচ্ছে ডাইস ওয়ার্ক করা এবং এরকম করে কিন্তু দেখেন চেনের মাথায় মাথায় কিন্তু একটা করে ঝুল করা। হ্যাঁ, আর এটার হচ্ছে কানের দুলটাও এটা, তো খুবই সুন্দর একটা কানের দুল। আমি আবার একটু পরে দেখাই। এটার হচ্ছে আমি আজকে সব এলোমেলো, ঠিক আছে, <laughs> সব এলোমেলো। এই হচ্ছে সেটটা এবং এটা কিন্তু থাকছে হচ্ছে এরকম করে হচ্ছে ডিজাইনটা থাকবে। হ্যাঁ, অবশ্যই এটা আপনারা হচ্ছে একটু নিচু করে যদি পরেন, দাঁড়ান আমি একটু দেখাই। এটা প্রাইসটা হচ্ছে, এটা প্রাইসটা তেইশশো টাকা। হ্যাঁ, এইভাবে থাকবে, খুবই সুন্দর করে এরকম করে ঝুল থাকবে। আমি একটু হচ্ছে একটু ঝুল ঝুলাই দেখাই, এই যে এরকম করে হচ্ছে ঝুল থাকবে। হ্যাঁ, এটা কিন্তু এরকম করে ঝুল থাকবে এবং এটা কিন্তু একটু নেকলেস টাইপের, বা কেউ যদি একটু চকার টাইপের একটু উঁচা করে পরে তাহলে কিন্তু এটা চকার স্টাইলও পরতে পারবে। তো এইভাবে পরতে পারবে। আর হচ্ছে যদি মনে করেন যে একটু নিচু করে পরবে নেকলেস টাইপের, তাহলে কিন্তু এই স্টাইলে পরতে পারবে। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে তেইশশো টাকা। হ্যাঁ, আর এটার দুলটা থাকছে কিন্তু এরকম, তেইশশো টাকা থাকছে হচ্ছে এইটার প্রাইস এবং দুলটা কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে প্রাইস হচ্ছে তেইশশো টাকা। তো আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। এবং আমাদের সবচেয়ে হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা সেট সিলভার প্লেটের এই সেটটা, এই হাঁসুলিটা কিন্তু আমার খুব পছন্দ। দেখেন এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং এটার ফিনিশিংটা দেখেন, ডাইস ওয়ার্ক করা, নিচে কিন্তু একটু পানি পানি কালারের হচ্ছে বেস দেওয়া, পানি পানি কালারের হচ্ছে বেস দেওয়া এবং এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে নেকলেস, হাঁসুলি বলে এটাকে। হ্যাঁ, তো খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে এভাবে বসে থাকবে যখন আপনারা গলার সাথে লেগে লাগাবেন। এবং এটার সাথে থাকছে হচ্ছে এই ঝুমকাটা, খুবই সুন্দর একটা হচ্ছে ঝুমকা, যেটা সিঙ্গেলেরই অনেক সুন্দর। তো আমাদের অনেক সুন্দর সুন্দর সেট আসছে। আমি আমি আবারও লাইভে কালকে আসবো না, পরশু দিন এসে আবার মানে সময় নিয়ে এসে দেখাই দিব। হ্যাঁ, তো আজকে যেহেতু আজান দিয়ে দিবে, একটু পরেই হচ্ছে আজান দিয়ে দিবে।
নিচে কিন্তু এরকম করে হচ্ছে পানি পানি বিটস দেওয়া, যেটা কিন্তু আপনারা খুব সুন্দর করে হচ্ছে এইভাবে থাকছে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে হচ্ছে তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ। হ্যাঁ, এটার প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ। আমি এটা একটু ধরে দেখাই, এই হচ্ছে এটা প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, আজান কিন্তু দিয়ে দিল। আচ্ছা, এরপর আমি আরেকটা সেট দেখাই হচ্ছে শেষ করি। এটা হচ্ছে আমাদের একটা নেকলেস আসছে, এটাও পূজার কালেকশন হিসাবে আসছে। যেহেতু আপনাদের পূজায় অনেক লাল শাড়ি টাইপের অনেক শাড়ি থাকে, আপনাদের লালের কম্বিনেশনটা থাকে সব কিছুতে, তো আমরা হচ্ছে এই সেটটা স্পেশালি পূজার জন্য করলাম, যে এটার ভিতরে যেহেতু লাল আছে এবং এটা কিন্তু একটা পাতের কাজ। হ্যাঁ, পিছনে দেখেন পাত দিয়ে বসানো, খুব সুন্দর করে হচ্ছে পাত দিয়ে বসানো, এবং এটা কিন্তু ভিতরে কুন্দন করা, কুন্দনের কাজ করা। এগুলাতে কিন্তু এরকম করে হচ্ছে দেখেন কুন্দন বসানো, কুন্দন স্টোন বসানো। এবং এটা এটা কি হলো, এটা সেটটা থাকবে হচ্ছে এরকম, এরকম থাকবে। হ্যাঁ, সেটটা থাকছে হচ্ছে এরকম। এটা একটা নেকলেস, এটা পূজা স্পেশালি আসছে, পূজার জন্য স্পেশালি আসছে। তো এইটা হচ্ছে কানের দুলটা, দেখেন খুব সুন্দর একটা কানের দুল, সেটা কিন্তু আপনারা হচ্ছে নেকলেসটার সাথে পাচ্ছেন, ঠিক আছে? এই নেকলেসটার সাথে পাচ্ছেন খুব দারুণ একটা সেট, এবং এটার জন্য কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই পূজার জন্য আপনারা কালেক্ট করে নেবেন। তো আজান দিয়ে দিচ্ছে, শেষ করে দেই। হ্যাঁ, আজকে আমার আসতে একটু লেট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্ত থাকুক। আবার হচ্ছে আমি মঙ্গলবার একটু টাইম নিয়ে এসে আরও কিছু জুয়েলারি দেখাই দিব। হ্যাঁ, তো আজকে পর্যন্ত থাকুক, যেহেতু আজান দিয়ে ফেলছে, এখন নামাজের টাইম। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।